Drugs info ব্যাংকে সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব Xinc B নিয়ে, যা তৈরি করেছে দেশের অন্যতম শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান S K plus F Pharmaceuticals Limited. Xinc B হল একটি ভিটামিন ও মিনারেল সাপ্লিমেন্ট। এর ভেতরে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের কম্বিনেশন। এটি একসাথে আমাদের শরীরের জন্য অনেক উপকার করে। বাজা Xinc B এর ভেতরে কি আছে? ভিটামিন বি কমপ্লেক্স, এতে থাকে ভিটামিন বি এক, বি দুই, বি তিন, বি পাঁচ, বি ছয়, বি বারো, ফলিক অ্যাসিড ও বায়োটিন। এগুলো শরীরের এনার্জি উৎপাদন, স্নায়ুর স্বাভাবিক কার্যক্রম ও রক্তের স্বাভাবিক গঠন বজায় রাখতে সাহায্য করে। জিঙ্ক একটি অপরিহার্য মিনারেল, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক ও চুলকে সুস্থ রাখে, ক্ষত সারাতে সাহায্য করে এবং প্রজনন স্বাস্থ্যের জন্য উপকারী। Xinc B এর উপকারিতা: শরীরে ভিটামিন বি এর ঘাটতি পূরণ করে, শরীরের ক্লান্তি, অবসাদ ও দুর্বলতা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্ষুধামান্দা বা খাবারে অরুচি কমায়, রক্তশূন্যতা প্রতিরোধে সহায়তা করে, ত্বক, চুল ও নখ সুস্থ রাখে। গর্ভবতী নারী, স্তন্যদানকারী মা ও বৃদ্ধিপ্রাপ্ত শিশুদের জন্য উপকারী। স্নায়ুর দুর্বলতা ও মানসিক চাপ কমাতে সাহায্য করে। বাজা কারা সাধারণত Xinc B ব্যবহার করতে পারেন? যাদের ভিটামিন বি কমপ্লেক্স বা জিঙ্কের ঘাটতি আছে, যারা নিয়মিত ক্লান্তি, দুর্বলতা বা মাথা ঘোরা অনুভব করেন, যাদের ক্ষুধা কমে গেছে, গর্ভবতী বা স্তন্যদানকারী মা, দীর্ঘদিন অসুস্থ বা অস্ত্রোপচারের পর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে এমন রোগী, শিক্ষার্থী বা অফিসে মানসিক চাপ বেশি এমন ব্যক্তিরা। ব্যবহার বিধি: সাধারণত দিনে একটি ট্যাবলেট খাওয়া হয়, তবে সঠিক ডোজ সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিতে হবে। দাম: Xinc B বাজারে সহজলভ্য ও সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। এক পটে থাকে তিরিশটি ট্যাবলেট, দাম মাত্র একশো পাঁচ টাকা। সতর্কতা: চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত সেবন করা উচিত নয়। কারো যদি জিঙ্ক বা ভিটামিন সাপ্লিমেন্টে অ্যালার্জি থাকে, তবে এড়িয়ে চলা উচিত। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। ডায়াবেটিস, কিডনি বা লিভারের সমস্যায় ভুগলে চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী খেতে হবে। সবশেষে বলা যায়, Xinc B হল ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের সমন্বয়ে তৈরি একটি সাবেন নিরাপদ ও কার্যকরী সাপ্লিমেন্ট, যা শরীরের এনার্জি বজায় রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সামগ্রিক সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে।